নার্সারি থেকে তো অনেক ধরনের চারা কিনেছেন, কিন্তু কখনো বিপদের সম্মুখীন হয়েছেন এই জিনিসটার বিষয় নিয়ে? এই যে গ্রাফটিং টেপটা, জানেন গাছের মরণ ফাঁদ হয়ে দাঁড়ায়, কিন্তু এটা কিন্তু সামান্য একটা বিষয় না, বড় রকমের একটা বিষয় আপনার গাছের জন্য। ক্ষতির সম্ভাবনা থাকতে পারে যদি আপনি সঠিক সময় এটাকে অপসারণ না করেন। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, আমি রাজু আহমেদ, আপনারা দেখছেন Raju Gardening 2.0। আজকে আমরা এমন একটি বিষয় নিয়ে কথা বলবো, সামান্য ছোট্ট একটা বিষয়, তাই এই গ্রাফটিং টেপের সম্পর্কে এটা কি করতে হবে সম্পূর্ণ বিষয়গুলো স্টেপ বাই স্টেপ জানানোর চেষ্টা করব। চলুন তাহলে আমরা সেই বিষয়টা একটু জেনে নিই।
Audio Jungle.
কিছু কিছু সময় আছে আমরা যখন চারা কিনি তখন কিন্তু এরকম একটা গ্রাফটিংয়ের টেপ থাকে, দেখছেন খেয়াল করে। তাই এইটা অনেক সময় নার্সারি মালিক কিন্তু অনেক সময় কেটে দেয়, আবার অনেক সময় কিন্তু থেকে যায়। কিন্তু আমরা অনেকে হয়তো জানি না যে আসলে এটা কি করতে হবে, আর এটা থাকলে আসলে গাছের কত বড় একটা ক্ষতি হয়। তাই সেই বিষয়টা একটু জানানোর চেষ্টা করব যে আজকে এই গ্রাফটিং টেপটা আসলে কতদিন পরে বিশেষ করে খুলতে হয়, কোন সময়টা খুলতে হয়, এর লক্ষণ ভেদে সেই বিষয়টা জানানোর চেষ্টা করব। চলুন আমরা সেটা জেনে নিই। এখানে একটা জিনিস খেয়াল করে দেখেন, গোড়ার অংশটা কিন্তু মোটা হয়ে গেছে, খেয়াল করছেন? আর মাঝ বরাবর দেখেন চিকুন হয়ে যাচ্ছে। এর উপরের অংশটা যদি একটু খেয়াল করেন মোটা হয়ে গেছে কিন্তু। তাহলে এখন আমাদের কি করতে হবে, এই জিনিসটাকে কেটে নিতে হবে। তবে সাবধানে আমাদের কাটতে হবে, যেহেতু গাছের গোড়াটা মোটা হয়ে গেছে, আগার অংশটা মোটা হয়ে গেছে, মাঝখান টেপ যেখানে আছে গ্রাফটিংটা এখানে কিন্তু চিকুন হয়ে গেছে। তাই এই মুহূর্তে আমাদের কি করতে হবে, এই গ্রাফটিং টেপটা খুলে ফেলতে হবে। তবে সব সময় মনে রাখবেন, সেটা হচ্ছে যদি এই মাঝখানের অংশটা অনেকটাই ফুলে যায় সেক্ষেত্রে সেই সময় কিন্তু খুলে ফেলতে পারেন। তবে যদি আপনি এই গোড়ার অংশটা চিকুন আছে, এইখানে সমমান আছে, উপরেরটাও ঠিক আছে, সেক্ষেত্রে একটু দেরি করবেন, 2 থেকে 3 মাস এরকম একটা সময় নিয়ে তখন আপনি আস্তে আস্তে গ্রাফটিং টেপটা বিশেষ করে কেটে দিতে পারেন অথবা ছিঁড়ে ফেলতে পারেন। তবে এই জিনিসটা মনে রাখবেন সব সময়, সেটা হচ্ছে যখন দেখবেন গাছের গোড়ার অংশটা মোটা হয়ে গেছে, মাঝখানটা চিকুন হয়ে গেছে, আগার অংশটা বিশেষ করে মোটা হয়ে গেছে, সেই সময়টা এই গ্রাফটিং টেপটা খুলে ফেলার চেষ্টা করবেন। এটা হচ্ছে বিষয়। আর কখনো যদি এই মাঝখানের অংশটা মোটা হয়ে যায় সেই সময় খুলে ফেলবেন। তবে একটু খেয়াল করবেন যেখানে grafting করা হয়েছে সেটা যদি সঠিকভাবে বিশেষ করে লেগে যায়, যেমন একটু দেখায় আমি, এখানে একটু খেয়াল করে দেখেন, এখানে গোড়ার অংশটা একটু মোটা হয়ে গেছে, দেখছেন আগার অংশটা মানে মাঝামাঝি আছে। তবে বিশেষ করে এইটাও কিন্তু খোলার সময় এসেছে। তবে এই যে যেখান থেকে জয়েন্ট দেওয়া হয়েছে সেইখানে জয়েন্টটা ঠিকঠাক লেগেছে কিনা সেদিকে আমাদের একটু লক্ষ্য রাখতে হবে। যদি ঠিকঠাক খুলে লেগে থাকে সেক্ষেত্রে এটা খুলে ফেলতে হবে, আর যদি ঠিকঠাক না লাগে আরও 2-1 মাস অপেক্ষা করতে হবে।
এবার আসেন গ্রাফটিং টেপটা বিশেষ করে কিভাবে কাটবেন। একটা ধারালো ব্লেড নেবেন অথবা যে কোনো একটা ধারালো ছুরি, তার আড়াআড়ি করে বিশেষ করে নিয়ে এই গ্রাফটিং টেপটা কাটার চেষ্টা করবেন। আর যদি হাত দিয়ে পারেন, সম্ভব হয়, সেক্ষেত্রে এরকম খুলে নিতে পারেন। একটু আমি একটু দেখাই আপনাকে, দেখেন এই নিয়মে যদি আপনি গ্রাফটিং টেপটা সময় মতো বিশেষ করে খুলে দিতে পারেন, সেক্ষেত্রে গাছের বড় রকমের সমস্যা থেকে হয়তো গাছটি বেঁচে যেতে পারে। নয়তো কি হবে, ঝড়ের সময় অথবা এখানে ফাঙ্গাস লেগে বিশেষ করে দেখবেন যে আপনার এখানে নষ্ট হয়ে যাবে, গাছটি আস্তে আস্তে ভেঙে পড়বে, এরকম কিন্তু অনেক সমস্যা দেখা যায়। তাই চেষ্টা করবেন এই নিয়মে। এই যে দেখেন গ্রাফটিং টেপটা বিশেষ করে কাটার, দেখছেন এখানে কীরকম হয়ে গেছে, একটা বিশ্রী একটা অবস্থা দেখছেন। আর এইখানে দেখেন একদম চিকন হয়ে গেছে। তাই এই নিয়মে গ্রাফটিং টেপটা সময় মতো অন্তত কেটে ফেলার চেষ্টা করবেন।